তো বাজার গরম রে ভাই, বাজার ভীষণ গরম ভাই। তো একটা প্রবাদ আছে না, তো আমার মনে হইতেছে বাজারে আজকে যাইয়ে মনে চাইছিল যে দোকানদারকে বা কি বলবো, মানে এত পরিমাণ দাম সব জিনিসের, বললে বোঝাইতে পারবো না। তো এদিকে কিন্তু আমাদের গাছে দুইটা কাঁঠাল পাকছে, তো একটা চুরি করে আমরা খাইতেছি সবাই মিলে, আর একটা মাকে ঘরে দিয়ে আসছি, বলছি একটাই কাঁঠাল পারছি। তো মাও জিজ্ঞেস করছে কাঁঠাল কয়টা, বলছি একটাই, তার একটা দিয়েছি। আর আমরা কয়জনে মিলে একটা চুরি করে খাইতেছি। ভাই বউরা আছে, তো ভাই বউরা খেতেই চায়, কিন্তু আসলে বাড়ির বউরা কখনো মেয়ে হয় না, আর শাশুড়ি কখনো মা হয় না, শাশুড়ি শাশুড়ি থাকে। তো মা কিন্তু তার বউকে খেতে দেবে না, তাই আমি চুরি করে একটা রেখে দিয়ে ভাই বউ নিয়ে খাইতেছি। তো এদিকে দেখেন কিন্তু আমি বাজারে যে কি যে পরিমাণ দাম রে, আমি কল্পনার বাইরে কোনো জিনিস ধরতে পারতেছি না। 80 টাকা 90 টাকা করে তরকারি কেজি। একটা লাউ কিনছি, লাউটা মনে হইতেছে যে 20 টাকা দাম না, তো লাউটা আমার কাছ থেকে 70 টাকা রাখছে। এক অক্ত রান্না করলে, মানে আমরা একবেলা রান্না করলে আমরা কেউ মানে সবাই হবে না, একটা ফ্যামিলিতে 5টা লোক থাকলে 5 জনরে দেওয়া যাবে না। এইটুক পরিমাণে একটা লাউ আনছি 70 টাকা দিয়ে। আপনি লাল শাক কিনে আনছি 20 টাকা করে মুঠা। আর দেখেন যেগুলা খাইলে মাথা আমার, এগুলা কারকল দেখলে মনে করেন যে আমার কেমন যে লাগে মাথা ঘুরে। সেই কারকল খাইনি আমি, সেই কারকল আজকে কিনে আনছি 40 টাকা করে কেজি। তাহলে কি আর বলবো, যাই হোক দাম বেশি, বেঁচে থাকতে হলে তো খেতে হবেই, তো এর জন্যই করার কিছু নাই। তো আমরা মধ্যবিত্তরা আমরা বুঝি যে মধ্যবিত্ত হওয়া যে কতটা জ্বালা, না পারবো চুরি করে খেতে, না পারবো কেউর কাছে হাত পেতে খেতে, এটাই আমাদের বড় সমস্যা। মধ্যম ফ্যামিলি যারা আছেন, না পারবো কার কাছ থেকে চেয়ে খেতে। তো আমি কিছু লটকন আনছি, কারণ রুষা তো লটকন অনেক পছন্দ করে, তো তাই কিনে আনলাম। আর এদিকে মরিচ কিনে আনছি 400 টাকা কেজি। আমার মাথায় হাত, মরিচ যখন দাম জিজ্ঞেস করছি বলে 400 টাকা কেজি, তখন।